এরকম খাবার থাকলে পোলাও, কোরমা, বিরিয়ানি কিছুই লাগে না। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। গত কয়েকদিন ধরে বেশ গরম পড়েছে, টেম্পারেচার সাতাশ থেকে একত্রিশ, মানে আমাদের জন্য অনেক গরম। আগে নর্মালি লন্ডনে একদিন কি দুদিন এরকম টেম্পারেচার উঠতো, আর এখন তো প্রায় সময় দেখা যায়, মানে এই সপ্তাহ পুরাটাই এরকম তাপমাত্রা, নেক্সট উইকেও এরকম থাকবে। তো তাপমাত্রা তো সহ্য করা যাচ্ছে, কিন্তু গাছগুলোর কথা ভাবছি। কিছু কিছু গাছ আছে আমার গার্ডেনে যেগুলো বেশি তাপ নিতে পারে না, হয়তো অনেকগুলো গাছ মরেও যাবে। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। নুরাতকে স্কুলে দিয়ে বাসায় যাচ্ছি, তো বাসায় যাওয়ার পথে এই জায়গাটা পড়ে। এই জায়গায় সুন্দর করে অনেকগুলো গাছ লাগানো হয়েছে, বেশিরভাগই ল্যাভেন্ডার ফুল। তো ল্যাভেন্ডার যখন ফুটতো এত সুন্দর লাগতো, গত কয়েক বছর ধরে এটা এনজয় করছিলাম। কিন্তু এই বছর দেখলাম প্রচুর পরিমাণে আগাছা জন্মিয়েছে, ল্যাভেন্ডারগুলো টিকতেই পারছে না। আর এই গাছগুলো দেখে একটা কথা মনে পড়ছে এখন, সমাজে এখন খারাপ লোকের সংখ্যা এত বেড়ে গেছে, মানে ভালো কিংবা সৎ লোক এখন টিকতে পারছে না। বরাবরের মতোই ফুল নিয়ে ঘরে ঢুকলাম। ল্যাভেন্ডার আমার কাছে অনেক ভালো লাগে, যেমন তার রং তেমন তার ঘ্রাণ। এই ল্যাভেন্ডারের জন্য লন্ডন বিখ্যাত। লন্ডনের অনেক জায়গায় প্রচুর পরিমাণে ল্যাভেন্ডার ফুটে। এই ফুলগুলো যেমন ঘরে সাজানো যায়, তেমনি এই ফুলগুলো দিয়ে নানা রকম সুগন্ধি বানানো হয়। স্কুল থেকে আসার সময় টুকটাক শপিং করেছি, যেহেতু গরম পড়েছে বাচ্চাদের জন্য আইসক্রিম নিয়েছি আর খাবার জন্য টুকটাক স্ন্যাক্স নিলাম। সকালের নাস্তা খাওয়ার জন্য ক্রোসন এনেছি। সে কাজে যাওয়ার আগে তাড়াহুড়া করে ক্রোসন খেয়ে যায়, হেভি নাস্তা করতে পারে না, ওই কাজে গিয়ে সে সেখানে নাস্তা করে। আর নুরাতের জন্য প্যানকেক আনলাম, সেই সাথে লিয়ানার জন্য শর্ট ব্রেড।
আজকে
দুপুরে খাবার জন্য পাবদা মাছ বের করেছি, আমাদের জন্য পাবদা মাছ রান্না করব, আর বাচ্চাদের জন্য প্রন দিয়ে ফ্রাইড রাইস করব, আর সে সাথে উইংসও করে নেব। পাবদা মাছ সুন্দর করে কেটে নিলাম। এখন লেবু এবং লবণ দিয়ে মাখিয়ে রাখবো, এতে করে মাছের একটা আঁশটে গন্ধ সেটা চলে যাবে।
এই মাছ যত সিম্পল করে রান্না করা যায় ততই মজা। আমি এখানে পেঁয়াজ, রসুন, টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ এগুলো কেটে নিয়েছি। আর মশলার মধ্যে দিব লবণ, হলুদ, মরিচ। অল্প মশলায় এই মাছটি অনেক মজা হয়। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, নিচে যাতে না লেগে যায় এই জন্য একটু পানি দিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হলে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই মাছগুলি অনেক নরম, একটু যত্ন করে রান্না করতে হয়। মাছে এখন প্রয়োজন মতো পানি দিয়ে নিচ্ছি। এই পানিতে মাছগুলো একটু কষিয়ে নিব। এখানে কিছু বেবি পটেটো কেটে নিয়েছি। এই পটেটো বা আলু দিয়ে মাছ অনেক মজা হয়। আলু ছাড়াও মাছ খাওয়া যায়, আরও মজা হয় বেশি। তবে আলুটা দিতে হয় ওর জন্য, ও তো মাছ খুব একটা খায় না, মাছের আলুই খায়। কী পদ্ধতিতে মাছ রান্না করছি দেখুন। এই মাছ এত নরম, এই জন্য আলাদা করে অন্য পাতিলে নিয়ে নিচ্ছি। আলুগুলো যদি উপর দিয়ে দিই তাহলে মাছ ভেঙে যাবে, এই জন্য আলুগুলোকে নিচে দিয়ে মাছ উপরে দিলাম। এটি বলছি নতুন রাঁধুনিদের জন্য। এরপর উপর দিয়ে কিছু ফালি করে টমেটো কেটে দিয়েছি। এরপর আরেকটু পানি দিয়ে এখন রান্না করে নিব। সবার শেষে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। অন্যদিকে বাচ্চাদের জন্য প্রন দিয়ে ফ্রাইড রাইস করছি। আর প্রনগুলো আগে একটু ভেজে নিচ্ছি। প্রনগুলো লবণ, গোলমরিচ আর একটু হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর যেই পাতিলে ফ্রাইড রাইস করব সেই পাতিলেই প্রনগুলো ভেজে নিচ্ছি। আপুরা আমাকে চাইলে জানাতে পারেন কে কী খেতে পছন্দ করেন, দেশি ভাত নাকি চাইনিজ না থাই নাকি ইংলিশ ফুড, কোনটা আপনাদের পছন্দ? আমার কাছে আমার দেশি ফুডই ভালো লাগে। তো মাঝে মাঝে আমি বাসায় যেই চাইনিজ আইটেমগুলো করি সেগুলোও ভালো লাগে।
চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। এখন উঠিয়ে নিচ্ছি। আমার কথাগুলো অনেক টায়ার্ড শোনাচ্ছে আপনাদের কাছে, সরি এই জন্য। আসলে অনেক টায়ার্ড, আজকে দুদিন খুব কাজ করছি। সামনে উইকেন্ডে একটা দাওয়াতের আয়োজন করেছি, তো রাতের বেলা ভয়েস ওভার দিয়ে নিচ্ছি। ভাবলাম যে আগামী দু তিন দিন তো বিজি থাকবো, ব্লগ করা যাবে না, এই জন্য এখন অনেক ক্লান্ত, তারপরও ভয়েস ওভার দিচ্ছি। যাই হোক, মাছ রান্না শেষ করলাম। আর এই মাছটা বাংলাদেশে খেয়েছি কিনা মনে পড়ছে না। আমাদের বাসায় আমরা অনেক মাছ খেতাম, আব্বা অনেক মাছ কিনতো, বাট পাবদা মাছের কথা আমার মনে নেই। লন্ডনে এসে নতুন মাছটি খাওয়া শিখলাম। ফ্রাইড রাইস আমার কাছে খেতে অনেক ভালো লাগে, একটি মুখরোচক খাবার। প্রায় সময় আমার বাসায় আমি এটা করি দুপুরে লাঞ্চের জন্য। আমি কিংবা বাচ্চারা কিংবা সেও খুব পছন্দ করে। সে মাঝে মাঝে তার অফিসে নিয়ে যায় টিফিন বক্সে করে। তো যাই হোক, এখানে আমি সিম্পল করেই সবসময় রান্না করি। আসলে দোকানের মতো তো রান্না করতে গেলে অনেক সময় লাগে, তো যতদূর সিম্পল করা যায় আর কি। তেলের মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচামরিচ দিয়ে ভেজে নিয়েছি। তারপর আদা রসুনের গুঁড়া দিয়েছি। ভেজিটেবলের মধ্যে বাঁধাকপি আর গাজর দিয়েছি অল্প করে। আর এখানে একটা চিকেন কিউব, আমি চাইনিজ রান্নার সময় এগুলো ইউজ করি, এটা দিয়ে নিচ্ছি, তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসে। ফ্রেশ ভাত রান্না করেছি, এখন দিয়ে নিচ্ছি ভাত। তবে এটা রান্না করার জন্য ঠান্ডা ভাত দিলেই ভালো হয়। এরপর চিংড়ি মাছ দিয়ে নিচ্ছি। এখন গোলমরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। আর এই গোলমরিচের গুঁড়াই ফ্রাইড রাইসটাকে অনেক ইয়াম্মি করে তোলে। সবার শেষে আরেকটু সয়া সস দিয়ে নিচ্ছি, এর আগেও দিয়েছিলাম লাইট সয়া সস। চিকেন উইংসগুলো আগেই ম্যারিনেট করা ছিল। এখানে আমি তান্দুরি মশলা দিয়ে, ইয়োগার্ট দিয়ে ম্যারিনেট করে নিয়েছিলাম। তো এখন ফ্রাই প্যানে এগুলো ফ্রাই করে নিচ্ছি, মানে কুক করে নিচ্ছি।
তো এখন সিঙ্কে যা যা জমেছে সেগুলো ওয়াশ করে নিচ্ছি। বুঝতে পারি না, খাবার দাবার কম আইটেম রান্না করলেও সিঙ্ক কিন্তু ভরে যায়। হঠাৎ মনে হলো ওর জন্য তো কোনো ভেজিটেবল রান্না করা হয়নি, ঝটপট করে অল্প একটু ঢ্যাঁড়স ভেজে নিয়েছি। এই উইংসটা খেতে যেমন টেস্টি, আবার আমার সময়ও বাঁচায়। ঝটপট করে বাচ্চাদের জন্য করে ফেলি। বাচ্চারা বড় হয়েছে, এখন চেষ্টা করি ওদেরকে দিয়ে বাসার অন্যান্য কাজগুলো করাতে। এতে করে তারা নিজেরা কাজগুলো শিখবে, আবার আমার হেল্পও হবে। ভাই বোন মিলে কাপড়গুলো রোদে দিচ্ছে। ওরা অবশ্য ক্যামেরা ফ্রেন্ডলি না, এই জন্য দূর থেকে ভিডিওগুলো করে নিচ্ছি। তো যাই হোক, এখন আয়ানের জন্য খাবার বেরিয়ে দিচ্ছি, আর আমি খাবো মাছ দিয়ে। আজকে আয়েশ করে খাবো, এই জন্য সুন্দর করে প্রেজেন্টেশন করে নিলাম। খাবার দাবার সুন্দর করে প্রেজেন্টেশন করলে কিন্তু খাবার রুচিও বেড়ে যায়। এই ধরনের খাবারগুলো পোলাও, কোরমা, বিরিয়ানিকেও ফেল করে। আমরা সবাই এখন ডায়েট সচেতন, আর এই জন্য মাছকে আমরা সবার আগে রাখতে পারি। তবে অনেকেই আছে যারা মাছ খুব একটা পছন্দ করেন না। তো আসলে সেটা ছোটোবেলা থেকে অভ্যাস না হলে বড় হলে আর হয় না। অনেকের বাসায় মা বাবারাও মাছ খান না, এই জন্য বাচ্চারাও মাছ খাওয়া শিখে না। তো যাই হোক, আসলে এটা যার যার পছন্দের ব্যাপার। আবার শেষ করে আমি লেফট ওভার খাবারগুলো বক্সে রেখে দিচ্ছি। এখন আমার জন্য একটি ইয়াক্কি জুস বানাচ্ছি। ইয়াকি বলছি এই কারণে, কারণ এটা বিটরুট জুস। বিটরুটের টেস্ট আমার কখনোই ভালো লাগেনি, তবে এখন চেষ্টা করছি ট্রাই করতে, মানে একটু একটু করে পছন্দের তালিকায় আনতে। আপনারা বলুন তো, এরকম বিষাদ খাবারগুলোর মধ্যে কেন এত ভিটামিন, এত উপকারিতা শরীরের জন্য? বিটরুটের সাথে আমি আপেল আর গাজরও দিয়ে নিয়েছি, সেই সাথে একটু আদা আর একটু লেবু আর হানি দিচ্ছি। হানি ছাড়া তো চলবে না, কারণ এটার টেস্ট কেমন হবে আল্লাহই জানে। তো দেখি, এই প্রথম বানাচ্ছি, আপনারাও সাথে থাকুন আমার।
ও আল্লাহ, দেখলাম যে একদম থকথকে স্মুদির মতো হয়ে গেছে। একটু টেস্ট করলাম, মনে হচ্ছিল যে বিষ খাচ্ছি। পরে ভাবলাম না, এগুলোকে আরেকটু পাতলা করে নিই। তো এগুলো ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর খেতে খারাপ লাগেনি, তবে যেটা আমার কাছে মনে হয়েছে যে এটা একেবারেই লাল শাকের টেস্ট, লাল শাক কাঁচা খেলে যেরকম লাগবে ওরকমই। পুরো এক সপ্তাহ এটা খাওয়ার চেষ্টা করছি, তবে এখন মনে হচ্ছে একদম ঠান্ডা ফ্রিজে রেখে খেলে অনেক ভালো লাগে, তখন গন্ধটা অত বেশি লাগে না। বিটরুটে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, এটি হার্টের জন্য অনেক উপকারী এবং পরিপাকতন্ত্রেও অনেক হেল্প করে। তো ঠিক আছে, আজকে এখানেই এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ব্লগে।